কেন্দ্রীয় বাজেটে এবার বিশেষ নজর দেওয়া হলো এনডিএ শাসিত বিহারের দিকে। ভোটের বছরে বিহারকে দু হাত ভরে উপঢৌকন মোদী। চলতি বছরেই বাংলার পড়শি রাজ্য বিধানসভায় ভোট হওয়ার কথা, সেদিকে নজর রেখেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের এই পদক্ষেপ, এমনই মনে করছেন অনেকে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন শনিবার বাজেট বক্তৃতায় বিহারের National Institute of Food Technology গড়ার কথা ঘোষণা করেছেন। পাশাপাশি জানিয়েছেন, সম্প্রসারিত হবে পাটনা বিমানবন্দর। পাটনা বিমানবন্দরের উন্নতির জন্য বরাদ্দ ঘোষণা করেছেন তিনি। মগধভূমির শিল্প ও পরিষেবা পরিকাঠামো উন্নয়নের জন্য চারটি নতুন গ্রিনফিল্ড বিমানবন্দর ও বিহতায় একটি ব্রাউনফিল্ড বিমানবন্দর নির্মাণের কথা বাজেট বক্তৃতায় জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বিহারে মাখনা চাষিদের উন্নয়নের জন্য বিশেষ বোর্ড গড়ার কথাও ঘোষণা করেছেন তিনি। যদিও ইতিমধ্যে পরিবেশবিদদের একাংশ অভিযোগ তুলছেন, জলাভূমিতে মাখনা চাষের ফলে জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হতে পারে। তাৎপর্যপূর্ণভাবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা তার অষ্টম বাজেট বক্তৃতার জন্য সংসদে এসেছিলেন একটি মধুবনী আর্ট প্রিন্ট শাড়ি পরে। মধুবনী শিল্পের উৎপত্তি বিহারের মিথিলা অঞ্চলে। ওই শাড়িটি পদ্মশ্রী দুলারি দেবীর বিহার সফরের সময় নির্মলাকে উপহার দিয়েছিলেন। চলতি বছরের নভেম্বরে বিহারের বিধানসভা ভোট হওয়ার কথা। জেডিইউ প্রধান নীতিশ কুমার সে রাজ্যের মুখ্যমন্ত্রী হলেও এনডিএ বিধায়ক সংখ্যার হিসেবে বৃহত্তম দল বিজেপি।